বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome back to my channel Amar Ranna with vlogs. আজ আমি একটা বেগুনের দুর্দান্ত রেসিপি রান্না করলাম। এই রকম করে খেয়ে বন্ধুরা, বেগুন খেতে কখনো বোর হবে না। আমরা তো সকল সময় বেগুনের মাছের ঝোল, ভাজা এইরকম খেয়ে থাকি, চচ্চড়ি। এই রেসিপিটা একবার করে খাও, বারবার করে খেতে ইচ্ছে করবে। প্রথমে বেগুনগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর বোঁটাটা কেটে ফেলে দিয়েছি। আর মুখের দিক থেকে চার চেলা করে চার ফালি মতো করে ভালো করে দেখে নিয়েছি পোকা আছে কি। তারপর লবণ, হলুদ আর একটু গুঁড়ো লঙ্কা মাখিয়ে রেখেছিলাম। এদিকে কড়াই তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছিলাম। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। এদিকে আমি 2 চামচ বেসন, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু সর্ষের তেল দিয়ে ওটা মিশিয়ে নেব ভালো করে। তারপর লবণ হলুদ মাখানো বেগুনে এগুলো লাগিয়ে নেব। দেখো বন্ধুরা, এইভাবে এটা মিশিয়ে নিতে হবে। এটা ব্যাটার বানাবো না, এরকম শুকনোই থাকবে। এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটা ভাজা হয়ে গেছে। এরপরে টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে বেশ করে ভালো করে কষিয়ে নিলাম। তারপর এদিকে ওই মশলা মাখানো বেগুনের মধ্যে লাগিয়ে নিলাম, একটু ওর গায়ে মাখিয়ে নিলাম, অল্প করে ভিতরেও লাগিয়ে দিলাম। এইভাবে একটু লাগিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে লাগিয়ে নিতে হবে। সব কটা বেগুনে লাগিয়ে নিলাম। এদিকে আমার মশলা কষানো হয়ে গেছে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, এক চিমটে চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো উষ্ণ জল দিয়ে দিলাম।
এবারে জলটা উষ্ণ গরম হয়ে যাওয়ার পর বেগুনগুলো দিয়ে দিলাম ওর মধ্যে। দিয়ে কড়াই চাপা দিয়ে দেব। তারপরে ঢাকনা খুলে দেখব বেগুনগুলো সিদ্ধ হয়ে গেছে কি। একটু নাড়াচাড়া করে দেব, ধনে পাতা দিয়ে দেব। বেগুনের রেসিপি পরিবেশনের জন্য একদম রেডি। হালকা একটু গরম মশলা উপর থেকে ছড়িয়ে দিলাম, দিয়ে নামিয়ে নিলাম। জাস্ট অসাধারণ। নতুন বন্ধু হলে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।